আসসালামু আলাইকুম। সরকারি free internet যারা পাননি, অনেকেই মনে করছেন যে এটা ভুয়া, এই ইন্টারনেটটা পাওয়া যাবে না। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রত্যেকটা গ্রাহক এই সরকারি পাঁচ জিবি করে ডাটা ফ্রি পাবেন এবং এই ফ্রি ইন্টারনেটের মেয়াদ তিন দিন থাকবে। আসলে ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ এই ইন্টারনেটটা পেয়ে গেছে। মূলত যারা বাংলালিংক বা রবি এয়ারটেল ইউজার আছে, এরা কিন্তু সর্বপ্রথম গতকালকেই কিন্তু এটা পেয়ে গেছে। তো আসলে অনেকেই কমেন্টস করছেন যে এই সকল তথ্য ভুয়া, এটা পাওয়া যাবে না। তো তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটি তৈরি করা যে অলরেডি হাজার হাজার গ্রাহক কিন্তু এই পাঁচ জিবি করে ইন্টারনেট ফ্রি পেয়ে গেছে। তো এখানে আসলে এটা বলার সুযোগ নেই যে এটা ভুয়া। আপনারা অবশ্যই অবশ্যই এই পাঁচ জিবি করে ইন্টারনেট পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, কারণ এটার জন্য সময় লাগবে। যেহেতু গতকাল থেকে এই প্রসেসটা শুরু হয়েছে, এটা তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং যখনই পাবেন তখনই এটা ব্যবহার করতে পারবেন এবং সব কিছু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো যারা বলছেন যে এই নিউজটা ভুয়া বা এই ইন্টারনেটটা পাওয়া যাবে না, আসলে তারা এখনও হয়তো বা খবরটা শোনেননি। এটা প্রত্যেকটা গ্রাহক, প্রত্যেকটা সিম কোম্পানি তাকে দিবে। জিপি, বাংলালিংক, রবি বা এয়ারটেল বা টেলিটক, আপনি যে সিমই ব্যবহার করেন না কেন, এই যে পাঁচ জিবি করে ডাটা, এটা কিন্তু আপনি ফ্রি পাবেন। এটা আসলে বলার কোনো সুযোগ নেই যে এটা ভুয়া বা এটা হবে না। এটা অলরেডি মানুষ পাওয়া শুরু করেছে, তাহলে আসলে কিভাবে বলা যায় যে এটা ভুয়া নিউজ? তো যারা এখনও পাননি অপেক্ষা করুন, অবশ্যই আপনারা এটা পেয়ে যাবেন এবং এটা আপনারা তিন দিন মেয়াদ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এখনও পর্যন্ত এটা জানেই না যে এই পাঁচ জিবি করে ডাটা ফ্রি পাবেন। যেহেতু এটা সরকারিভাবে আলোচনা হয়েছে বা সিদ্ধান্ত হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন এবং এটা ব্যবহার করতে পারবেন এবং এটা মিস যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এটা জানে না। এই ভিডিওর মাধ্যমে অনেকেই কিন্তু জানতে পারবে যে প্রত্যেকটা মানুষ পাঁচ জিবি করে free internet পাবে এবং তিন দিন পর্যন্ত সেটা ব্যবহার করতে পারবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে আরেকজন জানতে পারবে। ধন্যবাদ।